সবচেয়ে যে ভয়ঙ্কর অভিজ্ঞতা শিল্পী সমিতি নিয়ে, সেটা একটা বাজে অভিজ্ঞতা হয়েছে শিল্পী সমিতি আমার কেরিয়ারের লাইফে। Because আমি বড় বড় বরাবরই বলছি, একই জিনিস বলতে আমারও ভালো লাগে না। বাইশে অনেক কিছুই পেয়েছি, অনেক প্রাপ্তি আমি যদি হিসাব করি, কিন্তু অপ্রাপ্তি যদি বলেন বা অপ্রাপ্তির চেয়ে বেশি বলবো যে মানসিক কষ্ট হচ্ছে অনেক শিল্পী সমিতি নিয়ে। Because আমি শিল্পীদের ভোটে নির্বাচিত, চূড়ান্ত গেজেটে প্রকাশিত, সেই নির্বাচিত হওয়ার পরও চেয়ারে বসলে দায়িত্ব নিলাম, তারপর একটি মেয়ে, আমি সব বারবার আর বলতে চাই না, আমার একটি মেয়ে নিজের স্টে প্রেস্টিজ লজ্জা ভেঙে জোর করে করে নিজেকে সেক্রেটারি দাবি করে বারবার চেয়ারে বসে যাচ্ছে। কোর্ট বলছে স্টে, উনি বলছে চূড়ান্ত রায়, ঘোড়ার গাড়ি নিয়ে ঢুকতেছে। মানে এটা চেয়ারের প্রতি একটা মানুষের কত লোভ হতে পারে, আর এত মানে কি বলবো এটাকে, যে এত নির্লজ্জ হতে পারে। বারবার বলছি শব্দটা বারবার, ওনার সাথে এটাই যায় হয়তো বা নির্লজ্জ। মানে আমি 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 তো লজ্জা পাবো যে আমি তো নির্বাচিত হইনি, আমি কেন গিয়ে বসবো? চূড়ান্ত এক, উনি একশো তেষট্টি ভোট, আমি একশো ছিয়াত্তর ভোট। আপনারা তো বুঝেন পৃথিবীর কোনো ইতিহাসে আছে যে কোনো মানুষ নির্বাচিত যার গেজেট পাশ হওয়ার পরে তার প্রার্থিতা বাতিল হয়?